আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। অনেক অনেক শুভেচ্ছা আপনাদের জন্য। আজকে কথা বলবো ইন্ডিয়ান মিডিয়া নিয়ে এবং তাদের গভর্নমেন্টের মিথ্যা খবর নিয়ে কিছু কথা বলবো। গত কিছু কিছুদিন যাবৎ এত ফেক নিউজ ছড়াইতেছে যেটা মানে ভাষায় প্রকাশ করার মতন না। কারণটা হইল, পাকিস্তান আর্মির তিন বাহিনীর কমিটির চেয়ারম্যান জেনারেল মির্জা মুর্শেদ বাংলাদেশ ভিজিটে আসছেন। তার সাথে আরও কিছু আর্মি অফিসার এবং নেভাল অফিসারও আছেন। এটা এখন আর ইন্ডিয়ার কোনো রকমই সহ্য হইতেছে না। এখন তো এমনি কিছু করতে পারতেছে না। তো জমশেদ মির্জা আমাদের সিজিএস যে আছে ওনার সাথে মিটিং করছেন, তারপরে নেভি প্রধানের সাথে মিটিং করছেন, এয়ারফোর্সের প্রধানের সাথে মিটিং করছেন, আরও অন্যান্য রাজনৈতিক দলের নেতার সাথেও মিটিং করছেন। আর পরে যে আমি দেখা করছেন আমাদের প্রধান উপদেষ্টার সাথে। তো প্রধান উপদেষ্টার সাথে দেখা করার সময় স্বাভাবিকভাবে ডক্টর ইউনূস যেভাবে মিটিংয়ের পরে সবাইকে নিয়ে একটা ছবি তুলেন, সেরকম ছবিও তোলা হয়েছে। আর উনি ওই যে পাঁচ অগস্ট আগস্টের যে নৃশংস হত্যা হয়েছে, এইগুলির গ্রাফিক যে ছিল, দেয়ালে দেয়ালে যে ফটো ছিল, এগুলি উনি একটা বইয়ের ভিতরে ট্রান্সফার করছে। এখন বিদেশি কোনো রাষ্ট্রপ্রধান কিংবা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আসলে উনি একটা এরকম একটা বুক ধরাইয়া দেন সবাইকে দেখার জন্য। কারণ সবাই তো আবার ভাষা বুঝে না, ছবি দেখলে তো বুঝতে পারে। এটার কারণ রইল এটা আর কি, যে এটা দেওয়া হয়। এখন ইন্ডিয়ার মিডিয়া এবং আমরা দেশের কিছু দালাল আছে যে ওই ইন্ডিয়াতে পলাই রয়েছে, ইউটিউবার আছে, তারপরে কিছু সাংবাদিক আছে, এটা হলুদ সাংবাদিক টাকার। হাসিনার আমলে তো সাংবাদিকরাও চার চারশো পাঁচশো কোটি টাকার মালিক আছেন। তো এত এত পয়সার লোভ সামলা কেমনে? সামলানো তো সম্ভব না।
এক্সকিউজ মি, তো তারা একটা প্রপাগান্ডা চালাইছে যে ডক্টর ইউনূস যে ছবিটা দিছে, বইটা দিছে এইকে জমশেদ মির্জাকে, এইটা হইল গ্রেটার বাংলার এক ছবি। এর ভিতরে তাদের যে সাত রাজ্য আছে, লাইক ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, আসাম, নাগাল্যান্ড, তারপরে আরেকটা যেন কি, এমনি এমনি সাত, সেভেন সিস্টার যেটাকে বলে আর কি। তো এইগুলি দেখাইয়া দিছে, বুঝাতে চাইতেছে এটাই যে আমরা এটাকে ফিরে চাই ইন্ডিয়ার কাছ থেকে। এখন পাকিস্তান যদি যুদ্ধ করে তাদের সাথে, আমরাও আছি, আমরাও যুদ্ধ করব এই জায়গা দখল করার লাগে। এইটা আসলে কিন্তু এইটা না, ওইখানে যে বইটা দেওয়া আছে, বইটার যে ফ্রন্ট পেজ আছে, এইটাতে ওই যে শহীদ কি কয়, নামটা ভুলে গেলাম, শহীদ যে হাত ছড়ায় যে দাঁড়াইছিল যে গুলি করো, আবু সাইদ, শহীদ আবু সাইদের একটা ছবি আছে, আর বাংলাদেশের ফ্ল্যাগের যে মধ্যের যে সূর্যর যে ইটা আছে লাল কালার, ওইটা দেওয়া আছে। এখন এটারে আর ম্যাপের আকৃতি যদি বুঝতে চান তাইলে এটা সিলেট ডিস্ট্রিক্টের যে ম্যাপটা আছে ওইটার আকৃতিটা আছে এই জায়গাতে, এটা দেখা হয়েছে, দেওয়া হয়েছে। এখন কথা হইল যে আগে আর পাকিস্তান তো বাংলাদেশের সাথে ভালো একটা সম্পর্ক করতে চাইতেছে, এটার কারণ আছে কতগুলি। প্রথম কারণ হইল আওয়ামী লীগ সরকারের আমলে যে পনেরো ষোলো বছর এই সাধারণত ইয়া ইন্ডিয়ার দুশ্মন হইল পাকিস্তান। এখন ইন্ডিয়া বাংলাদেশেরও কইছে যে আমি যে নজরে দেখি ইয়াকে, এই পাকিস্তানকে, তোমারও ওই নজরে দেখতে হইবে। আর ওইটাই আওয়ামী লীগ গভর্নমেন্ট পালন করছে যে পাকিস্তানের সাথে কিচ্ছু করা যাবে না, হুম পাকিস্তান জঙ্গি দেশ, এই দেশ সেই দেশ, মানে কইরা তাদেরকে অনেক দূরে রেখে দিছে। তো এখন যখন শেখ হাসিনা বিতাড়িত হইছে মসনদ থেকে, তখন তারা তুরু জুড়ে চেষ্টা চালাইছে যে বাংলাদেশে আমার ভাই, তাদের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন করতে হবে। সেই হিসাবে দুই দিন পর পরে তাদের লোকজন আসতেছে, যেমন করাচি থেকে পোর্ট থেকে চিটাগং পোর্টে জাহাজ আসছে। এখন তারা ওই যে প্লেন চলাচলেরও চিন্তা ভাবনা করতেছে এবং ব্যবসা বাণিজ্য কিভাবে দুই দেশে লাভবান হওয়া যায় সেই ইয়েও করতেছে। এখন ইন্ডিয়া যেমন ওই যে বাংলাদেশ ইন্ডিয়ার কাছ থেকে পেঁয়াজ কিনতো, তারা কোনো কিছু হইলেই পেঁয়াজ বন্ধ করে দিত, চাউল বন্ধ করে দিত, মানে সব কিছু বন্ধ করে দিত, যেন বাংলাদেশ বাধ্য হইয়া তার ওই যে গোলামি করে। এখন তো গোলামির দিন আর নাই, স্লেভের দিন চলে গেছে, এখন আর নাই। এটা আগে ছিল, কোনো এক সময় ষোলো বছর পর্যন্ত এটা করছে। এখন বাংলাদেশের মানুষ হলো স্বাধীন, আর যুব সমাজ কারো অধীনে থাকতে এইটা মোটেও পছন্দ করে না। যেমন পেঁয়াজ বন্ধ করে দিছিল, দেওয়ার পরে পাকিস্তান থেকে ছাব্বিশ হাজার টন পেঁয়াজ সাথে সাথে নিয়ে আইসে। দেশের যে সমস্যা ছিল সমস্যার সৃষ্টি করতে পারে নাই, যেটা ওই যে ই ম্যানমেড মানুষ দ্বারা যে প্রাকৃতিক যে ইয়াটা আছে না, যে একটা ই সৃষ্টি করা, দুর্ভিক্ষ সৃষ্টি করা, এটা আর পারছে না। এখন দেখা গেছে যে ইউনূস সরকারকে কোনো রকমই তারা দমন করতে পারতেছে না, তাদের আওতাতে আনতে পারতেছে না। কারণ বাংলাদেশে তো রয়ের লোক ঢুকে রয়েছে মিলিটারির ভিতরে, পুলিশের ভিতরে, আমলার ভিতরে, রাজনৈতিক দলের নেতার ভিতরে। আমি একটা জিনিস বুঝা পাইলাম না যে বাংলাদেশে একমাত্র দেশ যেই দেশের মানুষ অন্য দেশের ই হইয়া গোয়েন্দার হইয়া কাজ করে, দেশের সর্বনাশ কইরা দেশদ্রোহীর মতন কাজ করে, এটা পৃথিবীর আর কোনো দেশও নাই। কারণ আমরা বাঙালি, বাঙালি তো ওই যে মীরজাফরের জাতি, নবাব সিরাজউদ্দৌলার সাথে যে ঘটনা হয়েছিল। এখন দেখা যায় কলকাতা কলকাতা থেকে বাইরে থেকে কিছু সাংবাদিক আছে, ইউটিউবার আছে, আজকে দেখলাম একজন ইন্টারভিউ নিতেছে, মানে হ্যাঁ বাংলা বাংলাদেশের বিপক্ষে প্রশ্ন করতেছে, আর ইন্ডিয়ান বেটা আপনার ওই যে উত্তরগোল দিতেছে, আর হ্যাঁ দাঁত বাইর করে করে হাসতেছে, এর কাছে যে কত ভাল লাগতেছে। তো এরকম দেশদ্রোহী আর বেইমানে দেশ বইরে গেছে। যতদিন ডক্টর ইউনূস আসিল বাংলাদেশকে কিচ্ছু করতে পারে নাই। যদি ডক্টর ইউনূসের ছাড়া যদি অন্য কোনো লোক হইতো, এতদিনে বাংলাদেশের গিলা খাইলে লইলে ইন্ডিয়া। তবে চান্স আছে, আগামী সরকার যদি আওয়ামী লীগ তো আর নির্বাচন করতে পারবে না, আর আসারও কোনো চিন্তা ভাবনা নাই, বিএনপি আর জামাতের ভিতরে নির্বাচন হবে। এখন তারা যারা এই নির্বাচিত হবেন, হওয়ার পরে যদি ইন্ডিয়ার বয়ে যদি ডরাইয়া ওই যে কি বলে প্যান্টের ভিতরে প্রস্রাব টস্রাব করে দেন, তাহলে তো আর কিছু করার নাই। ওই ইউনূসের যতটুকু মান সম্মান দিয়ে গেছিল ওইটাই হারায় বসতে হবে। কারণ আমরা দেশের মানুষের তো একটা লোভ আছে যে ইন্ডিয়া আমাদেরকে ক্ষমতাতে বসায় রেখে দিবে, পাবলিকের নিজের জনগণের উপরে ভরসা নাই, জনগণের ভোটের দরকার নাই, দাদা থাকবে, আমরা কোনো রকমের নির্বাচন করব আর তাদের কাছ থেকে আপনার সাপোর্ট নিব। আর তারা তো জামাতের কোনোদিনও সাপোর্ট দিব না, আর জামাত এই সাপোর্ট চাই চাইবেও না।
এখন একটা দলই আছে, সেটা হইল বিএনপি। জিয়াউর রহমান যে সুরে কথা বলছে, আপনার ওই যে ডক্টর ইউনূস ওই সুরে কথা বলছে। কিন্তু বর্তমানে যে বিএনপি আছে এটা নিয়ে একটু চিন্তা আছে, কারণ বিএনপির বেশিরভাগ মানুষই রয়ের সাথে জড়িত, অনেক যারা প্রথম প্রথম সারির নেতা আছে। এরপরে এই এই পার্টিতে কোনো নতুন কোনো মুখ নাই, একজনও নাই। ওই পুরানা দাদার আমলের দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে এই মানুষগুলি আছে এখনো। এরপরে তারা এই যে চাঁদাবাজি হইতেছে, কালকে দেখলাম এক মহিলা তার দোকানপাট যা আছে বাইঙ্গা চুরমার করে লইতেছে চাঁদার লাইগা। আইসা ফেসবুকে আইসা কান্নাকাটি করতেছে যে আমার এই দোকান বন্ধ করে লুট করে নিয়ে গেছে এবং আমার কাছে এত লক্ষ টাকা চাইতেছে চাঁদা। তো বর্তমানেই তো মনে করছে বিএনপি যে ক্ষমতাতে আইসা গেছে, তারা আপনার ওই যে বিভিন্ন নৌকাঘাট, tempo tempo stand, bus stand, তারপরে আপনার বিভিন্ন বাজার, গরুর হাট, বালু তোলা, এগুলি তো অলরেডি চালাই দিছে, চলতেছে। এরপর আরেকটা হইল যে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দেওয়া, ওই মামলা দিয়া কোটি কোটি টাকা টাকা দৌ, মামলার থেকে বাঁচবার, যদি টাকা না দৌ তাইলে মামলার ভিতরে ঢুকে যাইবা। ওখান কি করবো আওয়ামী লীগের লোক তখন দেশ আর মুখ খুললা কইতে কইতে পারে না যে আমি আওয়ামী লীগ করছি, এ কথা তো কইতে পারে না। ওই বাধ্য হইয়া পাঁচ লাখ দিল, দেওয়ার পরে এক দুই মাস পর আবার ডাইখা কো যে এই টাকা তৈব না, নতুন কেসের কলাম ঢুকাই দেবো, আইনা আরো পাঁচ লাখ দেব। ওই এরকমভাবে ব্ল্যাকমেল করতেছে, টাকা খাইতেই আছে খাইতেই আছে খাইতেই আছে। তো এটা তো একেবারে ওপেন সিক্রেট হয়ে গেছে গা জিনিসটা। এখন পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষের একটা বড় আশা আছে যে দেশটা এখন একটা লাইনের ভিতরে আসবে। কিন্তু দুর্ভাগ্য হইল সত্য যে আমাদের দেশের দুর্নীতিবাজ নেতাদের কারণে এটা সম্ভব হইছে না। কারণ যতগুলি জিনিসের উদ্যোগ নিছে প্রফেসর ইউনূস, একটা তো সাপোর্ট করছে না এই রাজনৈতিক দলগুলি, একটাতেও না। আর প্রফেসর ইউনূসেরও কিছু দোষ আছে। দোষটা হইল উনি স্ট্রং হইয়া কাজ করতে পারছে না, করবে কেমনে? কারণ শেখ হাসিনা তো একেবারে ওয়ার্ড থেকে দইরা রাষ্ট্রের প্রথম মাথা পর্যন্ত যা আছে তিন তর চার স্তরের মানুষ ঢুকাইতে হয়ে গেছে। কারে বাদ দিয়া কারে রাখবো, একটারে বাদ দিয়ে যার একটা আনে ওইটাও তো সেম সেম। এখন নতুন লোক কত ঢুকাইবো আর কত ইয়া করবে, তাতে কইরা এরপরে রাজনৈতিক নেতারা করে না সহযোগিতা, তারা ওই যে পাঁচই আগস্টের পরেই চিল্লাচিল্লি শুরু করে দিছে, নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। কারণ এই যে এত বছর ধইরা ক্ষমতার থেকে বাইরে এখন তো ক্ষমতা যাইতে হইব না, নির্বাচন না হইলে তো যাইতে পারবে না। আর ছাত্ররা একটা ভুল করছে বিপ্লবী সরকার গঠন না কইরা, কারণ বিপ্লব যারা করে তারাই সরকারের প্রধান। ছাত্ররা করছিল, ছাত্র যারা আপনার বিপ্লবী সরকার গঠন করতে পারতো, কিন্তু তারা এটা করে নাই। তাদেরকে ওই যে বিভিন্ন রাজনৈতিক নেতারা তো বয়স কম, বুদ্ধি দিছে, স্পেশালি আসিফ নজরুল। আসিফ নজরুল তো আমি কইতে শুনছি, কইতে কয়ে দিতেছে যে ই বলো যে এই কথা যে আমাদের ছাত্রদের ভিতরেও দু তিনজন ইয়া উপদেষ্টা রাখতে হবে। সে তো চিন্তা ভাবনা আসিল যে সে নিজেই আপনার ইয়া হবে, ওই যে প্রধান উপদেষ্টা হবে, তার এরকম চিন্তা ভাবনা বসে আসিল। আচ্ছা যাক, যাই হোক, এখন কথা হইল যে দেশে গড়তে হইলে বলিষ্ঠ নেতৃত্ব লাগবো, এরকম বাঙ্গাচোরা মানুষ দিয়া দেশ গড়ন যেত না। আর এখন এই যে ইলেকশন হইয়া গেলে আসল বিপদের সম্মুখীন হবে নতুন যে গভর্নমেন্ট আসবে, কারণ তখন আর ডক্টর ইউনূস থাকবে না। ইন্টারন্যাশনাল যে একটা চাপ আসিল ওইটা ডক্টর ইউনূসের উপরে ছিল না। যখনই একটা গভর্নমেন্ট আসবে তখন ইন্টারন্যাশনাল চাপটা ইন্ডিয়া দেওয়াবে বিভিন্ন দেশকে দিয়ে। আর এইটা আমার মনে হয় না যে কোনো গভর্নমেন্ট যদি সে স্ট্রং না হয়, দেশপ্রেমিক না হয়, দেশের জন্য কাজ করার জন্য আয়সা থেকে তা সে মানবে না, সে তার মতন চলবে। আর যদি মনে করে যে না আমি আসছি, আমি আমার টাকা বানায় চলে যাবো, এবার দেশ জাহান্নামে যা কি হইব না হইব এগুলি আমার কোনো চিন্তা নাই, তাইলে সেইটা হইল অন্যরকম ব্যাপার। এই দেশ চালাইতে গেলে দেশের মানুষও কি যে বলে এই দেশপ্রেমিক হইতে হবে, তারপরে রাজনৈতিক নেতারাও দেশপ্রেমিক হইতে হবে, সেনাবাহিনী, police, B D R, navy, air force, Ansar সবাইকে দেশপ্রেমিক হইতে হবে, তাইলে হবে। আর নাইলে এই যে নিজের পকেট ভরব আর দেশকে বিক্রি করে দেব, এই দেশ জীবন উন্নতি হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।